নিজের জীবনের চেয়ে তোমাকে ভালোবেসে তোমার কাছ থেকে উপহার হিসেবে পেয়েছি শুধু চোখের পানি। এটাই কি আমার প্রাপ্য ছিল? একটা আফসোস কি জানো, তুমি আজও আমাকে চিনতেই পারোনি। আমার বিশ্বাস নিয়ে ছলনা করে তুমি নিজেকেই ঠকিয়েছো। আমার এই অশ্রু ভেজা চোখ দেখে তোমার কি একটুও মায়া হয় না? আচ্ছা, আপনারা এটা পারেন কিভাবে বলেন তো? কিছু পুরুষ আছে তার স্ত্রীর সাথে যারা খারাপ আচরণ করেছে তাদের সাথে সে সুসম্পর্ক বজায় রেখে চলে, তাদের সাথেও ভালো সম্পর্ক বজায় রাখে। কিন্তু বিশ্বাস করেন, আমি আজও এমন কোনো নারী দেখিনি যার স্বামীর সাথে কেউ একটু কটু কথা বলেছে তার সাথে সুসম্পর্ক বজায় রেখে চলেছে। স্বামী এবং স্ত্রীর মধ্যে সবথেকে বড় পার্থক্য কি জানেন? স্বামী সেই সকল মানুষের সাথেই সম্পর্ক রাখে যে সকল মানুষ তার স্ত্রীকে পছন্দ করে না, তার স্ত্রীকে সর্বসময় অসম্মান এবং অপদস্থ করে। আর স্ত্রী সেই সব মানুষের সাথে কোনো সম্পর্কই রাখে না যেসব মানুষ তার স্বামীকে অপমান করে, অসম্মান করে। স্বামীকে যারা মর্যাদা দেয় না, অসম্মান করে, তাদের সাথে স্ত্রী সম্পর্ক রাখে না। আপনাকে বলি বন্ধু, ঘরে স্ত্রী থাকতে বাহিরে কেন নারীর প্রয়োজন হবে? আপনাকে বলি, ঘরে স্বামী থাকতে কেন বাহিরে অন্য পুরুষের প্রয়োজন হবে? এভাবেই বিশ্বাস নিয়ে ছলনা করে তুমি নিজেকে ঠকিয়েছো। আমার এই অশ্রু ভেজা চোখ তোমাকে সুখে থাকতে দেবে তো? বন্ধুরা, সঙ্গীকে সঙ্গ দিন, যেন সঙ্গী কখনো একা না হয়ে যায়। আর কিছুই চাওয়ার নেই তোমার কাছে। স্বামী নামের মানুষটি মাথার উপরে বটগাছ হয়ে থাকলেই জীবন চলবে। সম্পর্কে থেকে দুজন দুজনকে সময় দিবে, যত্ন করবে, এটা খুবই দরকার। সম্পর্কে থাকা মানুষটি কারো কাছে অর্থ চায় না, এটা সেটা কিছুই চায় না, শুধু চায় সম্মান আর যত্ন, যা একটা সম্পর্ককে সুস্থ রাখে। কাউকে অন্ধের মতো ভালোবাসলে সেই আমাদেরকে মানুষ চিনতে শেখায়। কাউকে অত্যাধিক বিশ্বাস করলেই সেই মানুষটা আমাদেরকে কিভাবে মনোবল ধরে রাখতে হয়, আরও বাড়াতে হয়, সাহসী হতে হয়, মনটাকে শক্ত পাথরে পরিণত করতে হয়, সেটা শেখায়। যে মানুষটাকে আমরা অন্ধের মতো বিশ্বাস করি সেই মানুষটাই আমাদেরকে পরিবর্তন করতে শেখায়। তারপর সেই বলে তুমি বদলে গেছো। বিবাহিত নারীদেরকে বলছি, নিজের পরিবারকে খুশি রাখতে গিয়ে, পরপুরুষকে খুশি করতে গিয়ে নিজের স্বামীকে কখনোই কষ্ট দেবেন না। কারণ সে আপনার পরিবারকে ভালো রাখতে গিয়ে, পরিবারকে সুখ শান্তি দিতে গিয়ে কঠোর পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে, নিজের জীবনের সুখ শান্তি ত্যাগ করে।
মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ কোনটি জানেন? শরীরের সব থেকে সুন্দর অংশ মানুষের মন। আপনার সেই মনটাই যদি নোংরা হয় তবে আপনার ওই সুন্দর চেহারা দিয়ে কি হবে বলেন? তাই সব কিছুর আগে নিজের মনটারই যত্ন নিন, মনটাকে ভালো রাখুন। যে মানুষটার মাথায় তোমাকে ঠকানোর চিন্তা নেই, সে মানুষটা সবসময় দেখবে তুমি তার সাথে কেমন ব্যবহার করো। যদি তার সাথে খারাপ আচরণ করো, খারাপ ব্যবহার করো, তবে সে সহজেই বুঝে নেবে আসলে তোমার জীবনে তার প্রয়োজন নেই। যে মেয়েটা টাকাকে ভালোবাসে না, সে শুধু এটাই দেখবে তুমি তাকে কতটা সময় দিচ্ছ, কতটা ফিল করো। সে দেখবে তুমি তাকে যত্ন করো কিনা, তোমার কাছ থেকে সে খারাপ ব্যবহার আশা করে না। এই ভিডিওটি মেয়েদের জন্যে। বোনেরা স্বামীকে খারাপ বলবে কিভাবে? স্বামীরা বউদের সব ভুল মাফ করে দেয় যদি সেই ভুলে কোনো পরপুরুষ না থাকে।